নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো শীত চলে এসছে, এখন পিঠে পার্বণের সময়। আমি আজকে ভাজা পিঠে করব। দেখো তার জন্য আমি মুগের ডাল নিয়ে নিয়েছি 150 গ্রাম, আর 50 গ্রামের থেকে একটু বেশি মুসুরির ডাল আছে। এই মুসুরির ডাল আর মুগের ডাল আমি সেদ্ধ করতে দেবো। তার জন্য প্রথমে আমি ধুয়ে নেবো। আমি ডালটাকে ভেজে নিয়েছিলাম হালকা করে মুগের ডালটাকে। এই মুসুরির ডাল আর মুগের ডালটা আমি একসঙ্গে মিশিয়ে ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। দেখো আমি ডালটা খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, 3 থেকে 4 বার ভালো করে ধুয়েছি, কেননা ডালে পাউডার থাকে, ধুয়ে নিতেই হয়। কড়াইটা বসিয়ে দিলাম, জল দিয়ে দিচ্ছি কড়াইতে ডালটা সেদ্ধ করার জন্যে। এই পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা একটু গরম হলে আমি ডালটা দিয়ে দেবো। তার জন্য দেখো এখন আমি এই ভাজা পিঠেটা করার জন্য কি কি উপকরণ নিয়ে নিয়েছি। এটা একটা মিষ্টি আলু, যার নাম রাঙা আলু বলে, একটা নিয়েছি, একটা গাজর নিয়েছি, আর একটা বিট নিয়েছি, আর আলু নিয়েছি দুটো, দেবো না একটাই দেবো, একটা আলু নিয়ে নিয়েছি। এখানে আমার পাটালি আছে দুটো, চিনি আছে, চালের গুঁড়ি আছে, এখানে গোটা জিরে আছে, দুটো কাঁচা লঙ্কা আছে। কাঁচা লঙ্কা দুটো আমি ডালের সঙ্গে সেদ্ধ করে নেব। জলটা গরম হতে হতে আমি এগুলো কেটে নিচ্ছি ছোট ছোট করে। এগুলো দিলে পরে ভাজা পিঠেটা খেতে খুব সুন্দর হয়। এর জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা ফলো করবে, তা না হলে বুঝতে পারবে না আমি কি করে ভাজা পিঠেটা করছি। অনেকেই অনেকভাবে করে, কিন্তু আমি কিভাবে করছি সেটা তোমরা ফলো করবে। দেখো এইভাবে ছোট ছোট করে আলুগুলো কেটে নিচ্ছি, পরে ধুয়ে নেব।
সমস্ত সবজিগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার আমি জলে ডালগুলো ধুয়ে নিয়েছি, এবার ডালগুলো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দিলাম। এটা সেদ্ধ হচ্ছে। এবার আমি সবজিগুলো তো কেটে নিচ্ছি, এখনো কাটা হয়নি পুরোটা। দেখো রাঙা আলুটা আমি অর্ধেকটা দিলাম, পুরোটা দিই নাই, রেখে দিচ্ছি। বিটটাও আমি অর্ধেকটা দেবো, বেশি অর্ধেকটা আমি দিয়ে দিলাম। তোমরা হয়তো ভাবছো এই সবজি দিয়ে কী করে ভাজা পিঠেগুলো কেমন হবে, কিন্তু তোমরা একবার হলেও বানিয়ে এইভাবে করে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এগুলো আমি কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নেব, কেন কুকারে দিলে খুব ভালো সেদ্ধ হবে, কেন এগুলো চালের গুঁড়ির সঙ্গে তো মাখিয়ে নিতে হবে, যার জন্যে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ওই জন্য আমি ডালের সঙ্গে দিলাম না, ডালে সেদ্ধ হতে দেরি হবে। দেখো সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। বিট, মিষ্টি আলু যার নাম রাঙা আলু, গাজর আর একটা এই আলু, যে আলুটা আমরা খাই সেই আলু। এবার আমি ধুয়ে নেব ভালো করে, ভালো করে ধুয়ে কুকারে আমি সেদ্ধ করে নেব। আমি সাইডে এই আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি, তার জন্যে কুকারটা বসিয়ে দিলাম। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, খুব নরম করে সেদ্ধ করলে হবে না, এরকম টিপলে নরম হচ্ছে, এরকম ধারায় ভাবে সেদ্ধ করতে হবে, একটু দানা দানা ভাব থাকবে, তাহলে ভাজা পিঠেগুলো খুব খেতে খুব ভালো হবে। এই সময় আমি দিয়ে দেব চিনি পরিমাণ মতন। এখানে আমার 150 গ্রাম চিনি আছে, আমি 150 গ্রাম চিনি দিয়ে দিলাম। দিয়ে দেবো পাটালি, খেজুর গুড়ের পাটালি। পাটালিটা দিলে সেন্ট হবে, তা না হলে চিনি দিয়ে করলেও খেতে ভালো লাগবে। আর তোমরা যদি চাও আখের গুড় দিয়ে করতে, আখের গুড় দিয়েও করতে পারো। আমার আখের গুড় খুব একটা পছন্দ হয় না, আমি আখের গুড় দিয়ে করি না। এটা দিলে তোমরা এরকমভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এই ছোটো দুটো পাটালি আর 150 গ্রাম আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে। গোটা জিরেগুলো মুখে পড়লে খেতে খুব ভালো লাগবে। এবার দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ছোটো চামচের হাফ চামচ মতন আমি একটু হলুদ দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলো দিয়ে এবার একটু ফুটিয়ে নেব।
দেখো এখানে আমার সেদ্ধ করতে বসিয়েছিলাম, আমি গ্যাসটা অফ করে রেখেছিলাম। এবার খুলে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। এখানে 7-8টা সিটি দেবো, 7-8টা মতন আমি সিটি দিয়ে নিয়েছি। এবার আমি এটা খুলে নেব। এই যে সবজিগুলো আমি সেদ্ধ করতে বসিয়েছিলাম, দেখো নরমও হয়ে গেছে, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এইগুলো তুলে আমি আবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে জলটা থাকলো, এই জলটা প্রয়োজন হলে আমি চালের সঙ্গে তখন মাখিয়ে নেব। মুসুরির ডালটা যে দিয়েছি, অনেকে হয়তো দেয় না মুসুরির ডালটা, কিন্তু মুসুরির ডালটা দিলে খুব মুচমুচে ভাব হবে, খেতে ভালো লাগবে। দেখো সমস্ত উপকরণগুলো দিয়েছি, দিয়ে দেওয়ার পর দেখো ফুটে উঠেছে। এবার আমি চালের গুঁড়িটা দিয়ে নেড়ে নেব। এবার আমি আস্তে আস্তে চালের গুঁড়িটা দেবো আর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে দিচ্ছি। চালের গুঁড়িটা আমি আস্তে আস্তে দেবো আর নাড়তে থাকবো। দেখো সব চালের গুঁড়িটা আমি দিইনি, এইটুকুনি আমার বাকি রয়েছে, যদি প্রয়োজন হয় দেবো আমি। আর একটু দিয়ে নিচ্ছি, আর লাগবে না। এবার গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি। আমি এবার নিচে নামিয়ে নেব কড়াইটা। আমি এবার এইভাবে নেড়ে নেড়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব।
এবার পৌষ পার্বণে আমি প্রথমেই ভাজা পিঠে দিয়ে শুরু করলাম, কারণ আমার নাতি বাড়িতে থাকে না, নাতি এসছে, ভাজা পিঠেটা খেতে খুব ভালো লাগে, ওরই আবদারে আজকে ভাজা পিঠেটাই করছি। নেড়ে নেড়ে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। দেখো ঠান্ডা হয়ে গেছে, আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার আমি ভালো করে হাতে করে ভালো করে মাখিয়ে নেব এটাকে। যত ভালো করে মাখানো হবে তত ভালো হবে ভাজা পিঠেগুলো। দেখো ডোটা আমি একদম রেডি করে নিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ইয়েগুলো বানিয়ে নেব, পিঠেগুলো। এর মধ্যে আমি কোনো পুর দেবো না, যেহেতু সেই জন্যেই আমি মিষ্টিগুলো সব দিয়ে দিয়েছি, কোনো পুর ব্যবহার করব না, পুর ছাড়াই খেতে ভালো লাগবে। দেখো এরকম করেও করা যাবে, এরকম বাটির মতন করে পুর আমি দেবো না, কিন্তু আবার এটা বুঝিয়ে দিলে এই ভেতরটা যে একটু ফাঁপ হবে, খেতে খুব ভালো লাগবে। আমি একটু নকশা করে দিচ্ছি হাতে টিপ দিয়ে, এইভাবে বানিয়ে নেব। আবার দেখো এরকমভাবেও বানানো যায়, তোমাদের আর এক রকমও দেখিয়ে দিচ্ছি, এটাও করা যাবে, যেটা খুব সহজেই হয়ে যাবে। দেখো এইভাবে করেও ভাজা যাবে। দেখো বিটগুলো দিয়েছি, বিটগুলো দেখো উপর দিয়ে উপর দিয়ে রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আমি দুরকমই করব, ওইভাবেও করবো আবার এইভাবেও করে নেবো, একটা ডিজাইন করে নিচ্ছি, এতে করে ভেতরটা খুব ফাঁপ হবে, পিঠেটা খেতে খুব ভালো লাগবে। দেখো আমি দুরকমই করছি। দেখো বন্ধুরা আমি বানিয়ে নিয়েছি। দেখো আমি এই থালাটা নকশা নকশা করেছি, আর এইগুলো আমি এইভাবে করেছি। তোমাদের যেমন খুশি তেমন বানিয়ে নিতে পারো। নকশাটা দেখতে ভালোই লাগে, তবে সময় লাগে। আর এদিকে আমি কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই আমি এগুলো ছেড়ে দেবো তেলে। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলটা একটু নেড়ে দিচ্ছি। তেল সবসময় গরম হলে একটু নেড়ে নিতে হয়। এবার আমি নকশাগুলোই আগে ভেজে নিচ্ছি, একে একে দিয়ে দিচ্ছি। তেলটা খুব গরম করে আমি মিডিয়াম করে নিয়েছি।
একসঙ্গে এতগুলো দেবো না, কটা রেখে থেকে গেল। দেখো এইভাবে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। প্রথমটা হাই করে আগে তেলটা গরম করে নেবে, তারপরে একটু মিডিয়াম টু হাইতে ভেজে নিতে হবে। দেখো ভাজা হয়ে গেছে, একদম লালচে করে ভেজে নিয়েছি। দেখো কত চটজলদি হয়ে যায় এই পিঠেটা। দেখো ভাজা হয়ে গেল, লাস্ট ব্যাচটা আমার ভাজা হয়ে গেল। দেখো ওপরটা কত মুচমুচে হয়েছে, কিন্তু ভেতরে কিন্তু নরম। এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, ভাজা পিঠে আমার একদম রেডি। এগুলো দেখো নকশা করেছিলাম, আর এগুলো আমি যেভাবে করেছি তোমরা তো দেখতেই পেলে। তাহলে এইভাবে করে খাবে। দেখো কতটা মুচমুচে হয়েছে, ওপরটা কত মুচমুচে ভাব, আর দেখো প্রত্যেকটা একটু মুচমুচে হয়েছে। আর আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটাও কিন্তু খুব নরম, যে কেউ খেতে পারবে। দেখো ভেতরটা নরম কিন্তু ওপরটা মুচমুচে। তাহলে এইভাবে করে খাবে। সন্ধেবেলা চায়ের আড্ডায় বা টিভি দেখতে দেখতে বসে বসে খেতে খুবই ভালো লাগবে। সব ভাজা পিঠে এরকম সন্ধেবেলাতে খেতেই ভালো লাগে। তাহলে এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।